আজ আমি একটু পাস্তা বা কেটে দিই। আজ আমি একটু টিফিনের জন্য পাস্তা বানাচ্ছি। তার জন্য কড়াই তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। আর এই যে পাস্তা সব কেটে রেখেছি, এই পাস্তাটা সেদ্ধ করে রাখলাম জল ঝরিয়ে। আর এই সস টসগুলো দেব। আর ভাজতে দিলাম সব, ক্যাপসিকামটা, লঙ্কা, রসুন সব দিয়ে দিলাম। এবার সব এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এতে একটু নুন দিয়ে দিলাম। এবার এগুলোর মধ্যে সব সস দেব। একটু ভাজা হয়ে গেছে অল্প, এবার সসগুলো দিয়ে দেবো। সয়া সস দিলাম, চিলি সস দিলাম, আর টমেটো সস। সসগুলো দিয়ে ভালো করে নেড়ে নিয়ে পাস্তাটা দিয়ে দিলাম। এবার আমি এটা নাড়বো না, একটু ঢাকা দিয়ে রেখে দেবো। একে একটু ঢাকা দিয়ে দেবো। এবার এটাকে ঢাকনা খুলে এবার এটাকে এমনি করে ভালো করে নেড়ে দেবো। এবার এর মধ্যে গোলমরিচের গুঁড়ো, গোলমরিচটা একটু বেশি করেই লাগবে, পাস্তার মশলা দিয়ে নাড়ব। আর এতে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম।
অল্প করে দিলাম, ঝাল হয়ে যাবে। গোলমরিচ আছে, কাঁচা লঙ্কা আছে, ওই জন্য অল্প একটু স্বাদের জন্য দিলাম। পাস্তাটা তৈরি হয়ে গেল। কেমন হয়েছে বলবেন বন্ধুরা। আমরাও এবার টিফিন করি, আপনারাও সবাই টিফিন করুন। এখনকার মতন রাখলাম, আবার অন্য ভিডিও নিয়ে আসবো।